ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রকাশ্য অনুষ্ঠানে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে গভীর বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার ও জনগণ। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দ্বিপাক্ষিক বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের বিষয়ে বারবার অনুরোধ জানানো হলেও ভারত এখনও কোনো পদক্ষেপ নেয়নি, বরং নিজ ভূখণ্ড থেকে উস্কানিমূলক বক্তব্যের সুযোগ করে দিচ্ছে। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করবে দেশি পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন জন। এছাড়াও ভোট দেখতে বিদেশ থেকে আসবেন পাঁচশো সাংবাদিক ও পর্যবেক্ষক। আজ বিভিন্ন দেশের কূটনীতিকদের ভোটের ব্রিফিং অনুষ্ঠানে এই তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিগত পনেরো বছর যেমন আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, এখন আবার একটি দল ষড়যন্ত্র শুরু করেছে। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আপনাদের ভোটের অধিকার কেউ যেন কেড়ে নিতে পারে না পারে, বলেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। কেউ কেউ হেরে যাওয়ার ভয়ে বাঁকা পথে বা বাড়ানোর চেষ্টা করছে। ভোট ইঞ্জিনিয়ারিং করতে এলে আগুন জ্বলবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, চাঁদাবাজি ভিক্ষার চেয়ে নিকৃষ্ট। জামায়াত চাঁদাবাজি করবে না, কাউকে করতেও দেবে না। সাফ ফুটসালের প্রথম আসরেই ইতিহাস করল বাংলাদেশ। শুরু থেকে শেষ পর্যন্ত দাপট ধরে রেখে চ্যাম্পিয়ন হয়ে গেছে সাবিনা খাতুনের দল। সবশেষ ম্যাচে মালদ্বীপকে চোদ্দ দুই গোলে হারাতেই শ্রেষ্ঠত্ব নিশ্চিত হয়ে যায় বাঘিনীদের। শুরুতেই সাবিনারা পিছিয়ে পড়েন, গোল হজম করেই যেন ঘুম ভাঙে বাংলাদেশের।